হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে Netherlands এর আরও একটা ভিডিওতে স্বাগত। আজকে আমরা কিন্তু যাচ্ছি Netherlands এর সবথেকে ফেমাস যার নাম হলো কিন্তু Zaanse Schans।
ভিলেজ, এখানকার জায়গার নামগুলো এত মানে খটোমটো, কী করে যে বলে আমি সেটাই বুঝতে পারি না। তবে জানি না আমার সঙ্গে ঠিকঠাক করে উচ্চারণ হয় কি হয় না, তবে আমি চেষ্টা করি ঠিকঠাক করে উচ্চারণ করার জন্য। আর আমি নিচেও কিন্তু নামটা লিখে দিলাম। তাছাড়াও বাদ দেওয়া যাক, এখন আমি আছি কিন্তু এনস্কেদের রেলওয়ে স্টেশনে, যেখান থেকে ট্রেন ধরে আমরা প্রথমে যাব কিন্তু আমস্টারডাম। আর এই যে আমরা দুটো টিকিট কেটে নিয়েছি, দুটো টিকিটের দাম পড়েছিল কিন্তু ওই বাষট্টি ইউরো মতো। তো এখানেও একটা সমস্যা হয়েছে। তো আমরা যেহেতু এনস্কেদে ছিলাম, এনস্কেদে থেকে ট্রেন ধরবো আমস্টারডামের জন্য, কিন্তু এনস্কেদে স্টেশনে কোনো গণ্ডগোল হওয়ায় সেখান থেকে আমরা কিন্তু ট্রেন পাইনি। তারপরে আমাদের দীর্ঘ পঁয়ত্রিশ মিনিট বাসে ট্রাভেল করতে হয়। তারপরে আমরা ফাইনালি পৌঁছাই কিন্তু অন্য আর একটা স্টেশনে, সেখান থেকে আমরা কিন্তু ট্রেন ধরি, তারপরে আমরা কিন্তু আমস্টারডাম আসি। তো এখন আমরা আছি কিন্তু Netherlands এর সেই ফেমাস গ্রামটাতে। এই জায়গাটা সত্যি ভীষণই সুন্দর। তো আমস্টারডাম থেকে আমরা বাস ধরি, বাসের ভাড়া পড়েছিল তোমার ওই টু ইউরো মতো, দুজনের চার ইউরো দিয়ে আমরা চলে আসি এই জায়গাটায়। সত্যিই তাই, জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর দেখার মতো। আর এখানে কিন্তু রয়েছে কিভাবে আগে cheese তৈরি হতো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের cheese ফ্রিতে টেস্ট করা যায়। যারা যারা বিভিন্ন ধরনের cheese খেতে চাও বা টেস্ট করতে চাও, তাও আবার ফ্রিতে, আর যদি গিয়ে থাকো Netherlands এ, তাহলে চলে যেও এই Netherlands এর ফেমাস গ্রামটাতে, যেখানে কিন্তু ফ্রিতে অনেক cheese টেস্ট করতে পারবে। এখানে চাইলেই টিকিট কাটা যায়, তবে আমরা কোনো টিকিট কাটিনি, কারণ আমরা যেগুলোতে ফ্রি এন্ট্রি অনলি সেগুলোতেই যাবো বলে ডিসাইড করে রেখেছি।
আমরা কিন্তু চলে এসেছি সেই জায়গাটায় যেখানে পুরনো যুগে cheese কী করে বানানো হতো। এই যে ফ্রি এন্ট্রি, এর জন্য কিন্তু আমাকে কোনো টিকিট কাটতে হবে না। তাছাড়াও এটাই সেই জায়গাটা যেখানে ফ্রিতে আমরা কিন্তু অনেকগুলো cheese, মানে অনেক রকমের cheese ট্রাইও করেছিলাম। আর এরকম অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে যেগুলোতে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে, আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এর জন্য আমাদেরকে কিন্তু কোনো টিকিট কাটতে হয়নি। আর পুরনো যুগে ঠিক কেমনভাবে পশু পালন করা হতো সেটাও কিন্তু এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি। এখানেই কিন্তু বিভিন্ন ধরনের cheese রাখা ছিল, যেগুলোকে কিন্তু আমি আর আমার বর দুজনেই মিলে ট্রাই করেছি। সত্যি তাই দারুণ খেতে, একদম বিভিন্ন ধরনের আর বিভিন্ন টেস্টের cheese আমি খেলাম, তাও আবার ফার্স্ট টাইম। আর এখানে খুব সুন্দরভাবে
cheese কেমনভাবে বানানো হয় সেটাও কিন্তু দেখানো হচ্ছিল।
তবে আমি Sweden এ ভেড়া, গরু সব দেখেছিলাম, কিন্তু ছাগল দেখিনি। Netherlands এ সেটাও হয়ে গেল। এই যে Netherlands এ দেখেছো কত ছাগল, ছাগলগুলো কিন্তু পুরো আমাদের ওখানকার মতোই, এখানে কোনো ডিফারেন্ট নেই। চলো এই গ্রামটাকে একটু ভালো করে ঘুরে নিই।
এই উইন্ড মিলসগুলো নির্মিত হয়েছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো চুয়াত্তর সালের মধ্যে। এই জায়গাটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটেও নথিভুক্ত হয়েছে। আমাদের মোটামুটি পুরো এই গ্রামটাকে, মানে এই হাওয়া কলের এই গ্রামটাকে ঘোরা হয়ে গেছে। এবার আমরা কিছু সুভেনিয়ার নেব, সেই জন্য কিছু দোকানে যাব। আমরা তো সবাই জানি যে Netherlands এ কাঠের জুতো কিন্তু ওয়ার্ল্ড ফেমাস, আর এখানকার সুভেনিয়ারগুলো একদমই ইউনিক, যেটা আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। এখন আমরা যাচ্ছি কিন্তু Netherlands এর সেই কাঠের জুতো, যেটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস, সেই জুতো কী করে বানানো হয় সেটা দেখতে। এমনকি কেউ যদি চায় যে নিজের পছন্দ মতো বা নিজের স্টাইলে কাঠের জুতো বানিয়ে নেবে, সেটাও কিন্তু বানিয়ে দেওয়া হয়। তার জন্য অবশ্য এক্সট্রা চার্জ লাগে। তো চলো যাওয়া যাক। এই যে যাওয়ার পথে আরও কিছু সুভেনিয়ারের দোকানে ঢুকেছিলাম। এখান থেকে এই যে হাওয়া কলের পাখাগুলো আছে সেগুলো কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। আর এই যে দেখেছো এরকম ফুলদানি কোনো দিন আগে, জুতোর ভিতরে ফ্লাওয়ার, আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে এই ছোট্ট ছোট্ট সাইকেল, যেগুলো কিন্তু ভীষণই কিউট, আমার তো খুবই ভালো লেগেছে। ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু সেই দোকানে, যেখানে কিন্তু পাওয়া যায় শুধুই কাঠের জুতো। দেখেছো কত সুন্দর সুন্দর কাঠের জুতো এখানে বিক্রি হচ্ছে, তারপরে আবার কত সুন্দর নিখুঁত হাতের কাজ, যেগুলো কিন্তু সত্যি দারুণ দারুণই।
আর এই যে এখানে একটা জুতো রাখা ছিল, এটা যে ঠিক কিসের সেটা বুঝতে পারলাম না, বাট এর ওপরে যে প্রচুর পাথর রয়েছে সেটা নিয়ে আমার কিন্তু কোনো কনফিউজ নেই। আর এই যে বড় বড় জুতো, তার মধ্যে কিন্তু সব ফুল, এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল। তো মোটামুটি আমাদের এই জায়গাটা পুরো ঘোরা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি কিন্তু আমস্টারডাম। সেই জায়গাটা ঘুরে রাত্রেবেলায় রওনা দিয়ে দেবো কিন্তু প্যারিসের উদ্দেশ্যে। তাহলে দেখতে থাকো, আবার দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে। Tata, bye bye.